নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের শোনাব সুনির্মল বসুর লেখা গল্প উদ্ধবের বরাত। উদ্ধব ছিল রাজার খুব কাছের লোক। কোনো এক কারণে রাজা গেলেন তার উপর ভীষণ চটে আর তাকে চাকরি থেকে বরখাস্ত করলেন। মনের দুঃখে উদ্ধব চলল রাজ্য ছেড়ে যেদিক দুচোখ যায়। তার মন ভাবনায় চিন্তায় আকুল হয়ে পড়ল। কি খাবে, কোথায় যাবে, কিছুই সে স্থির করে উঠতে পারল না। রাজামশাই তাকে রাজ্য থেকে দূর করে দিয়েছিল। মাথা গুঁজবার মতো একটু ঠাঁইও তার নেই। হাঁটতে হাঁটতে উদ্ধব এসে পড়ল রাজ্যের শেষ সীমানায় একটা নদীর ধারে। চেয়ে দেখল কয়েকটা মাছ নদীর তীরে পানায় আটকে ছটফট করছে। উদ্ধবের প্রাণটা ছিল খুব নরম, কারোর দুঃখ কষ্ট সে সহ্য করতে পারে না। মাছেদের এই দুর্দশা দেখে তৎক্ষণাৎ কাছে গিয়ে তাদের পানা থেকে উদ্ধার করে জলে ছেড়ে দিল। এইভাবে বিপদমুক্ত হয়ে মাছগুলির আর আনন্দের সীমা রইল না। তারা উদ্ধবকে বলল, কে ভাই তুমি এমনভাবে উপকার করলে? এর প্রতিদান পাবে তুমি, সন্দেহ নাই আর। উদ্ধব আবার পথ চলতে শুরু করলো। এইভাবে সে এসে পৌঁছালো এক জঙ্গলের ধারে। তাকিয়ে দেখল এক ঝাঁক পিঁপড়ে চলেছে সার বেঁধে পথ দিয়ে, আর তাদের দিকে তেড়ে আসছে একটা বড় গিরগিটি। গিরগিটিটা যে পিঁপড়েগুলোকে খেতে আসছে উদ্ধব তা বুঝতে পেরে তার লাঠির আঘাতে গিরগিটিটাকে মেরে ফেলল। এই ব্যাপারে খুব খুশি হয়ে পিঁপড়েদের যে দলপতি সে এগিয়ে এসে উদ্ধবকে বলল, কে ভাই তুমি এমনভাবে উপকার করলে? এর প্রতিদান তুমি পাবে, সন্দেহ নাই আর। আরও কিছু দূর এগিয়ে গিয়ে উদ্ধব দেখতে পেল দুটি পাখির ডানা। আরও কিছু দূর এগিয়ে গিয়ে উদ্ধব দেখতে পেল দুটি পাখির ছানা খিদের জ্বালায় ছটফট করছে, প্রায় আধমরা হয়ে একটা গাছের তলায় পড়ে আছে। উদ্ধবের সঙ্গে ছিল কিছু চাল। সে তাড়াতাড়ি চাল নিয়ে পাখির ছানা দুটিকে খেতে দিল। তাই খেয়ে পাখির ছানা খুব খুশি হয়ে উদ্ধবকে বলল, কে ভাই তুমি এমনভাবে উপকার করলে? এর প্রতিদান তুমি পাবে, সন্দেহ নাই আর। পথ চলতে চলতে কয়েকদিন পর উদ্ধব এসে উপস্থিত হলো এক রাজার রাজ্যে।
সেখানে এসে শুনতে পেল ঢেঁড়াদার ঢেঁড়া দিচ্ছে, রাজা তার একমাত্র মেয়ের জন্য পাত্র খুঁজছেন। পাত্রটিকে একটি কঠিন পরীক্ষা দিতে হবে। যে এই কঠিন কাজটি করতে পারবে রাজকন্যা তাকেই বিয়ে করবে, কিন্তু কাজটি করতে না পারলে তার মাথা কাটা যাবে। কত রাজপুত্র এই কঠিন কাজ করতে এসে যে প্রাণ দিয়েছে তার সীমা নেই। তবুও নানা দেশ থেকে রাজপুত্রেরা আসছে রাজকন্যাকে বিয়ে করবার আশায়। রাজকন্যার রূপের খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল। উদ্ধব তো ঢেঁড়া শুনে সটান গিয়ে হাজির হলো রাজার কাছে। বলল, আমি দেব পরীক্ষা। তার কথা শুনে রাজার আদেশে তখনই তাকে সমুদ্রের ধারে নিয়ে যাওয়া হলো। তারপর সমুদ্রের জলে রাজকন্যার আংটিটা ছুঁড়ে ফেলে দিয়ে তাকে তুলে আনতে বলা হলো। রাজার লোকেরা উদ্ধবকে সমুদ্রের ধারে রেখে চলে গেল। যাবার সময় বলে গেল, সন্ধ্যা পর্যন্ত সময় দিলাম, তার ভিতর যদি আংটি উদ্ধার করতে পারো রাজকন্যা হবে তোমার, নইলে প্রস্তুত থেকো মৃত্যুর জন্যে। রাজার লোকজন চলে যাবার পর উদ্ধব তো পড়ে গেল মহা চিন্তার মধ্যে। হায় রে, এইবার বুঝি তার আয়ু শেষ হয়ে এসেছে। এই অসাধ্য কাজ করা কি মানুষের সাধ্য? কেনই বা সে এই কাজের ভার নিল? বসে বসে মাথায় হাত দিয়ে সে এইরকমই চিন্তা করছে। এমন সময় শুনতে পেল কে যেন মিহি সুরে তাকে বলছে, ভয় পেও না, ভয় পেও না, চিন্তা নাহি আর, সাধ্যমতো আমরা তোমায় করছি উপকার। উদ্ধব অবাক হয়ে তাকিয়ে দেখল সমুদ্রের ধারে ভেসে উঠেছে কয়েকটি মাছ। তাদের একজনের মুখে ঝকঝক করছে সেই আংটিটি। এই মাছগুলোকেই উদ্ধব একদিন পানা থেকে উদ্ধার করেছিল। আংটিটি পেয়ে উদ্ধবের প্রাণ তো আনন্দে নেচে উঠল। মাছেদের ধন্যবাদ জানিয়ে সে আংটিটি নিয়ে তাড়াতাড়ি ছুটল রাজার কাছে। আংটিটি দেখে রাজার মুখ গম্ভীর হয়ে গেল। কি একটা সামান্য লোক বিয়ে করবে তার মেয়েকে? এ হতেই পারে না। যদিও অসম্ভব কাজ করেছে এই লোকটা, তবু প্রাণ গেলেও এর হাতে মেয়েকে দেয়া যাবে না। তিনি বললেন উদ্ধবকে, এইবার তোমাকে আর একটা কাজ করতে হবে। এই কাজটি করতে না পারলে রাজকুমারীর সঙ্গে তোমার বিয়ে হতে পারে না কিছুতেই। রাজার আদেশে তার অনুচরেরা কয়েক বস্তা সর্ষে নিয়ে ফাঁকা মাঠে ছড়িয়ে দিয়ে এলো। তখন সন্ধ্যা হয়ে গেছে। সূর্য অস্ত যাবার আগে সমস্ত সর্ষেগুলি যদি কুড়িয়ে আবার বস্তায় ভরতে পারে তবেই রাজকন্যা হবে তোমার।
রাজার লোকজন সবাই চলে গেলে উদ্ধব আবার মাথায় হাত দিয়ে ভাবতে লাগলো, এবার কি করা যায়? এরকম অসম্ভব কাজ কি মানুষে করতে পারে? দুশ্চিন্তায় মাথা গরম হয়ে উঠল। এবার আর তার রক্ষা নেই, কাল সকালেই জল্লাদ এসে তার মুন্ডু কেটে ফেলবে। ভাবতে ভাবতে ভোর হয়ে এলো। পূর্ব দিকের আকাশটা পরিষ্কার হয়ে এসেছে। সূর্য উঠবারও আর বেশি দেরি নেই। এমন সময় হঠাৎ সে তাকিয়ে দেখল অবাক কাণ্ড, খালি বস্তাগুলি সর্ষেতে ভর্তি হয়ে রয়েছে আর একটা সর্ষেও মাটিতে পড়ে নেই। উদ্ধব তাকিয়ে দেখল রাশি রাশি পিঁপড়ে পিলপিল করে মাঠের মধ্যে ঘোরাফেরা করছে। এ যে এদেরই কাজ সে বিষয়ে আর বিন্দুমাত্র সন্দেহ রইল না। সর্দার কাছে এগিয়ে এলো, তারপর দুই হাত তুলে তাকে নমস্কার করে বলল, বড়ই তুমি ভালো মানুষ, দয়ায় মাখা প্রাণ, তোমার দয়ার একটুখানি দিলাম প্রতিদান। উদ্ধব বুঝতে পারল এই পিঁপড়েগুলোকেই একদিন সে গিরগিটির হাত থেকে বাঁচিয়েছিল। ভোরবেলা রাজার লোকজন এসে ব্যাপার দেখে তো একেবারে হতভম্ব। এ যে ভুতুড়ে কাণ্ড, একটি সর্ষের দানাও আর মাটিতে পড়ে নেই। সমস্ত খবর শুনে রাজা তো অবাক, মনে ভাবলেন এ যে মহাবিপদ, একে তাহলে এড়াই কি করে? তিনি তাই বললেন, এখনও একটি পরীক্ষা বাকি আছে তোমার। এই কাজটি ঠিকমতো না করতে পারলে রাজকন্যা তুমি পাবে না। সাত সমুদ্র পাড়ে আছে এক হীরের গাছ, তাতে মুক্তোর ফল ফলে। সেই ফল আমায় এনে দিতে হবে 7 দিনের মধ্যে, তাহলে তুমি রাজকন্যাকে বিয়ে করতে পারবে। উদ্ধব এবার ঠিক বুঝতে পারল যে আর রাজকন্যাকে পাওয়ার আশা নেই। এই অসম্ভব কাজ করা কি মানুষের সাধ্য? উদ্ধব ভাবল, যাই এবার প্রাণটা নিয়ে সরে পড়ি এই সুযোগে। এই ভেবে বেরিয়ে পড়ল রাজ্য ছেড়ে। রাজ্যের বাইরে এসে উদ্ধব একটা নদীর ধারে বসে নিজের অদৃষ্টের কথা ভাবছে। এমন সময় হঠাৎ টুপ করে তার সামনে কি যেন একটা জিনিস পড়ল। উদ্ধব চমকে উঠে তাকিয়ে দেখল ধুলোর ওপর ঝকঝক করছে মুক্তোর ফল। কে ফেললো এই মুক্তোর ফলটা? গভীর বিস্ময়ে উদ্ধব ওপরের দিকে তাকাতেই দেখল গাছের ডালে বসে আছে দুটো পাখির ছানা। পাখির ছানা দুটি চিচি করে বলে উঠল, খাবার দিয়ে মোদের তুমি বাঁচিয়েছিলে প্রাণ, সময় বুঝে আমরাও তার দিলাম প্রতিদান। এই বলে ফুরুত ফুরুত করে পাখি দুটি উড়ে গেল আকাশে। মুক্তোর ফলটি পেয়ে উদ্ধবের প্রাণ আনন্দে মেতে উঠল। সে তাড়াতাড়ি ফিরে এলো রাজার রাজ্যে। রাজামশাই তখন সভায় বসে আছেন। রাজসভা লোকে গিজগিজ করছে। এমন সময় উদ্ধব এসে রাজাকে নমস্কার করে দাঁড়ালো। উদ্ধবকে এত শিগগির ফিরতে দেখে সবাই আশ্চর্য হয়ে মুখের দিকে তাকিয়ে রইল।
রাজামশাই প্রশ্ন করলেন, কি খবর উদ্ধব, পারলে না বুঝি এই কাজটা করে উঠতে? মৃত্যুর জন্য তাহলে প্রস্তুত হও। রাজার কথা শেষ হওয়া মাত্র গর্জন করল, জল্লাদ, শিগগিরই এসো তোমার খাঁড়াখানা নিয়ে। পাত্রমিত্র সবাই একসঙ্গে হুঙ্কার দিয়ে উঠল, জল্লাদ, জল্লাদ। প্রকাণ্ড এক ঝকঝকে খাঁড়া নিয়ে দৈত্যের মতো জল্লাদ এগিয়ে এলো উদ্ধবের দিকে। রাজামশাই উদ্ধবকে বললেন, উদ্ধব, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। উদ্ধব এবার উত্তর দিল, মহারাজ, আমি কি দোষ করেছি যে আমায় এত শিগগির মরতে হবে? মন্ত্রী বলল, তুমি অতি বেয়াদব, সামান্য একজন লোক হয়ে তোমার আস্পর্ধা কম নয়। তুমি আমাদের রাজকন্যাকে বিয়ে করতে চাও? রাজা বললেন, তুমি সাধারণ লোক হয়েও যদি শেষের কাজটি করতে পারতে তবে নিশ্চয়ই তোমার হাতে রাজকন্যা সঁপে দিতাম। অর্ধেক রাজত্বও হতো তোমার। মুক্তোর ফল যে আনতে পারবে সেই হবে আমার জামাই। মন্ত্রী বলল, মুক্তোর ফল যে আনতে পারবে তাকেই আমরা রাজার জামাই বলে মানব আর খাতির করব। পাত্র মিত্রেরা বলল, আর যে আনতে পারবে না, ঘ্যাচাং করে তার ধর থেকে মুন্ডুটা খসিয়ে ফেলা হবে। রাজা বলল, জল্লাদ। মন্ত্রী বলল, জল্লাদ। পাত্রমিত্রেরা একসঙ্গে চিৎকার করে উঠল, জল্লাদ। ঘাতক তার বিপুল খাড়াখানা শূন্যে তুলতেই উদ্ধব বলে উঠল, একটু সবুর করো। এই বলে সে তার কাপড়ের খুঁট থেকে মুক্তোর ফলটা নিয়ে রাজার পায়ের কাছে রাখল। ব্যাপার দেখে সভাসুদ্ধ লোক স্তম্ভিত হয়ে গেল। সবাই বলাবলি করতে লাগলো, এই লোকটা মানুষ না দেবতা? ভিড়ের মধ্যে মন্ত্রী সটকে পড়ল। পাত্র মিত্রেরা সবাই বলে উঠল, আমরা জানতাম উদ্ধবের দ্বারাই এই কাজ সম্ভব হবে। ব্যাস, সব গোলমাল গেল চুকে। রাজামশাই আর আপত্তি করতে পারলেন না। একটা ভালো দিন দেখে উদ্ধবের সঙ্গে রাজকন্যার বিয়ে দিলেন। আমাদের আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। চ্যানেলটির পাশে থেকো। And thank you for watching.